আগামী বুধবার মহালয়া ও সূর্যগ্রহণের সংযোগে ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে দুর্ভাগ্য অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর এবং মা দুর্গা ও মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আমার এই ভিডিওটিতে আবার আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনে আসতে চলেছে মহালয়া। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে পালিত হয় এই মহালয়া। হিন্দু ধর্মে মহালয়ার বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। এই দিনে মা দুর্গার চক্ষুদান করা হয় এবং এদিনে পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হয় দেবী পক্ষ। এই দিনে বহু মানুষ তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে গঙ্গা স্নান করে তর্পণ করেন। তাই সব দিক দিয়ে মহালয়ার এই দিনটি অত্যন্ত পবিত্র ও বিশেষ গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তাছাড়া এবছরের মহালয়াতে রয়েছে বছরের সর্বশেষ surjogrohon. তাই এই দিনটিতে আমাদের বিশেষ বিশেষ সতর্কতা ও বিশেষ নিয়মবিধি মেনে চলা উচিত। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে বিভিন্ন তিথিতে খাদ্য খাবারের কিন্তু বিশেষ বিধিনিষেধ রয়েছে, সেগুলো আমাদের সকলেরই মেনে চলা উচিত। তাই এই পবিত্র মহালয়ার পূর্ণ তিথিতে এমন কিছু খাবার রয়েছে যা আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়, তাহলে কিন্তু মা দুর্গা ও মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারেন। আশ্বিন মাসে এই মহালয়ার দিনে যেমন অমাবস্যা তিথি, তেমনি রয়েছে এবছরের শেষ সূর্যগ্রহণ। তাই এই দিনটিতে বিশেষ করে কয়েকটি খাবার ভুলেও গ্রহণ করবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো মহালয়া ও সূর্যগ্রহণের সংযোগে আপনারা কোন কোন খাবার ভুল করেও মুখে তুলবেন না এবং এদিনে কি কি সতর্কতা অবলম্বন করবেন, কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে।
প্রথমেই জেনে নেব মহালয়া কবে পড়েছে এবং অমাবস্যা ও সূর্যগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর অর্থাৎ 2024 সালে মহালয়া পড়েছে ইংরেজির 2রা অক্টোবর 2024 এবং বাংলার 15ই আশ্বিন 1431 বুধবার দিন। অমাবস্যা তিথি শুরু হবে ইংরেজির 1 অক্টোবর 2024 এবং বাংলার 14ই আশ্বিন 1431 মঙ্গলবার রাত্রি 9টা বেজে 6 মিনিট পর থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরেজি 2রা অক্টোবর 2024 এবং বাংলার 15ই আশ্বিন 1431 বুধবার রাত্রি 11টা বেজে 7 মিনিটে। এবছরের শেষ সূর্যগ্রহণটি রয়েছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। সূর্যগ্রহণের আরম্ভ হচ্ছে 2রা অক্টোবর বুধবার রাত্রি 9টা বেজে 13 মিনিট থেকে এবং সূর্যগ্রহণের স্থিতি মধ্যস্থিতি রয়েছে রাত্রি 12টা বেজে 24 মিনিট থেকে আর সূর্যগ্রহণ সমাপ্ত হবে বুধবার রাত্রি 3টা বেজে 17 মিনিটে। সম্পূর্ণ গ্রহণ স্থিতি রয়েছে 6 ঘন্টা 4 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই সূর্যগ্রহণটি বলয়গ্রাস সূর্যগ্রহণ। যেহেতু এটি বলয়গ্রাস সূর্যগ্রহণ এবং ভারতবর্ষে এই গ্রহণটি দৃশ্যমান নয়, তাই অদৃশ্য গ্রহণে পাপপাত্র পরিত্যাগে কোনো বাধা নিষেধ নেই। ভারতবর্ষে যেহেতু এই গ্রহণটি দেখা যাবে না, এর সূতকালও আমাদের এদেশে কার্যকরী হবে না। তাই মহালয়া দিনে যে পিতৃতর্পণ করা প্রচলিত রয়েছে তাতে কোনো ব্যাঘাত সৃষ্টি হবে না। তো সূর্যগ্রহণের একটি প্রভাব তো থাকেই, আর এটি যেহেতু বছরের শেষ সূর্যগ্রহণ, তাই সেক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। গ্রহণের সময় নানা রকম অশুভ শক্তি প্রভাব দেখা দেয়। তাছাড়া এই দিনে রয়েছে অমাবস্যা, তাই আরও বিশেষভাবে সতর্কতা আমাদের অবলম্বন করা উচিত। গ্রহণের দিনে নিজেকে সুরক্ষিত রাখতে এবং পরিবারের মঙ্গলের উদ্দেশ্যে অবশ্যই কিছু নিয়মবিধি মেনে চলা উচিত। সেগুলো কি কি অবশ্যই আমি বলে দেব, তবে তার আগে বন্ধুরা সংক্ষেপে জেনে নেব যে মহালয়া কি এবং কেন এই মহালয়া পালন করা হয়।
পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়েছিলেন। শুধুমাত্র এক নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত ছিল। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ হয়ে ওঠেন, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিশক্তি নিয়ে এক নারী শক্তি দেবী দুর্গার মহামায়া রূপ সৃষ্টি করেন। এই দেবী দুর্গাই হলেন দেবী মহামায়া। তিনি দেবতাদের প্রেরিত অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেছিলেন। এই দিনে মহিষাসুর বধের এই দিনটিকেই বলা হয় মহালয়া। এই দিনটিতে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আবির্ভাব ঘটে বলে মনে করা হয়। পুরাণ মতে বিশ্বাস করা হয় যে এই দিনে অশুভ শক্তিকে হারিয়ে বা অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আগমন ঘটে। এই মহালয়ার দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা তিথিও প্রচলিত রয়েছে। এই দিনে দেবী দুর্গার চক্ষু দান করা হয়। মহালয়ার অর্থ হল মহান আলয় বা মহান আশ্রয়। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আশ্রয় বা মহান আলয়। পুরাণ থেকে মহাভারত ও নানা গ্রন্থের মহালয়াকে ঘিরে রয়েছে নানান কাহিনী। বন্ধুরা, মানা হয়ে থাকে যে এই দিন থেকেই দেবী দুর্গার মর্তে আগমন শুরু হয়ে যায়। তাই এই দিনটি যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি অত্যন্ত পবিত্র। তাই এই দিনে কিছু নিয়মবিধি রয়েছে যা মেনে চলা অত্যন্ত জরুরি। সর্বপ্রথম খাদ্য খাবারের বিধিনিষেধ জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই দিনে আপনারা যে খাবারগুলো ভুলেও মুখে তুলবেন না, চলুন সেগুলি জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে এই দিনে যে খাবারটি আপনারা ভুল করেও মুখে তুলবেন না, তা হলো আমিষ জাতীয় খাবার। আমিষ জাতীয় খাবার এদিনে ভুলেও মুখে তুলবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুরের ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার কিন্তু এই দিনে ভুলেও আপনারা গ্রহণ করবেন না, তাহলে কিন্তু পরিবারে চরম বিপত্তি নেমে আসবে। সমস্ত দেবদেবী, আপনার মা লক্ষ্মী এবং মা দুর্গা এবং সমস্ত দেবদেবী আপনার উপর রুষ্ট হতে পারেন। তাই এই দিনে আপনারা মাছ, মাংস বা আমিষ জাতীয় খাবার থেকে বিরত থাকুন। আর এছাড়া এই দিনে রয়েছে মহালয়া এবং রয়েছে অমাবস্যা তিথি। তাই অমাবস্যা তিথিতে এমনিতেই আমাদের মাছ, মাংস বা কোনো আমিষ ধরনের খাবার বর্জনীয়। বন্ধুরা, দ্বিতীয় যে খাবারটি আপনারা ভুলেও গ্রহণ করবেন না তা হলো কলমি শাক এবং লাল শাক। বন্ধুরা, আশ্বিন মাসে লাল শাক ও কলমি শাক খাওয়া উচিত নয়, কারণ এ সময় লাল শাক বা কলমি শাক খেলে নানা প্রকার গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দেয়। এছাড়া আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই 4 মাস কিন্তু বর্ষা থাকে, তাই এই সময় শাক পাতায় নানান রকম পোকামাকড় থাকে, যার ফলে শরীরে নানা রকম রোগ ব্যাধি সৃষ্টি করে। তাই আপনারা এই সময় মহালয়া ও আশ্বিন মাসে ভুলেও লাল শাক ও কলমি শাক গ্রহণ করবেন না। বন্ধুরা, তৃতীয়ত যে খাবারটি আপনারা এই মহালয়া দিনে ভুলেও খাবেন না সেটি হলো থোড়। বন্ধুরা, আপনারা দুর্গাপুজোর সময় দেখেছেন গণেশ ঠাকুরের পাশে কলা বউ থাকে। কলা বউ আসলে নবপত্রিকা। নবপত্রিকা রূপে কলা গাছকে পুজো করা হয়। তাই এই সময় আপনারা অর্থাৎ মহালয়া দুর্গাপূজা চলাকালীন সময়ে ভুলেও থোড়ের সবজি গ্রহণ করবেন না। বন্ধুরা, আরেকটি সবজি আপনারা ভুলেও গ্রহণ করবেন না, সেটি হচ্ছে মাশরুম। বন্ধুরা, এদিনে মাশরুম বা ছত্রাক জাতীয় খাবার থেকে কিন্তু নানা রকম গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দেয়। এছাড়া এই সময় রয়েছে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার দিন, তাই এই দিনে আপনারা ভুলেও মাশরুম বা ছত্রাক জাতীয় কোনো জিনিস খাবেন না। তো বন্ধুরা, আমরা জেনে নিলাম মহালয়ার দিনে কি কি খাবার ভুলেও গ্রহণ করা যাবে না। এখন আমরা জানব মহালয়া ও এই সূর্যগ্রহণের সংযোগে কি কি সতর্কতা অবলম্বন করব। বন্ধুরা, মহালয়া আমাদের হিন্দু শাস্ত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই দিন মা দুর্গার চক্ষুদান করা হয় এবং মানা হয়ে থাকে এদিনে মা দুর্গার মর্তে আগমনের দিন শুরু হয়ে যায়। এদিনে বহু মানুষ তাদের পিতৃ পুরুষদের উদ্দেশ্যে গঙ্গা স্নান করে তর্পণ করেন। তাই সব দিক দিয়ে মহালয়া দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত পবিত্র। তাই বন্ধুরা, এছাড়া এদিনে রয়েছে অমাবস্যা, তাই এই দিনে কিছু নিয়মবিধি অর্থাৎ কিছু সতর্কতা আমাদের অবশ্যই অবলম্বন করতে হবে। সর্বপ্রথম যেটা বলবো, আপনারা ভুলেও এদিন আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না এবং বাড়িতে রান্নাও করবেন না এবং বাড়িতে আনবেনও না। এছাড়া আপনারা এদিনে বাড়িতে কারোর সাথে ঝগড়াঝাঁটি, অশান্তি বিবাদে জড়াবেন না এবং আপনারা বাড়িতে কোনো ঝগড়াঝাঁটি করবেন না এবং কাউকে কটু কথাও বলবেন না। বন্ধুরা, এইরকম পরিবেশ যদি আপনারা বাড়িতে রাখতে পারেন তাহলে কিন্তু খুব ভালো। আর এই দিনে অবশ্যই শুদ্ধ বস্ত্রে একটি শুদ্ধ মাটির প্রদীপে সর্ষে তেল অথবা ঘি দিয়ে প্রদীপ জ্বালাবেন এবং বাড়ির পিছন কোণে অথবা মুখ্য দরজার সামনে রাখবেন। তাহলে কিন্তু বন্ধুরা আপনার পরিবারের মঙ্গল হবে। মা লক্ষ্মী ও মা দুর্গার আপনারা অশেষ কৃপা লাভ করতে পারবেন। এছাড়াও দীর্ঘদিনের বাধা বিপত্তি ও সুখ দুঃখ যন্ত্রণা দূর হবে এবং বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং বাড়ির আর্থিক উন্নতি এবং সমৃদ্ধি বৃদ্ধি হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ভিডিও সম্বন্ধে যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই মহালয়ার অগ্রিম শুভেচ্ছা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।